তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে যে গ্রামটাতে এসেছি, তো এই গ্রামে আমি নাম নিতে পারছি না। আর এখানে দেখতে পাচ্ছ চারটে মন্দির রয়েছে, ঠিক আছে? আর ওখানে চারটে দেবদেবীর মূর্তি আছে। আর এটা কিন্তু বহু পুরনো দিনের, তাই তো কাকিমা? অনেক পুরনো দিনের। তো এটা মানে আমি যে কাকিমার সাথে কথা বলছি ওনারা মুখ দেখাবেন না, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? মুখ দেখাচ্ছে না। আর এটা হচ্ছে ওনার দাদুদের আমলে, মানে বিহার থেকে এসেছিলেন উনি। তো বিহার থেকে এসে এখানে প্রতিষ্ঠা করেছিলেন। আর উনি যেটা বললেন যে একদম ছোট্ট মতো মূর্তি ছিল, তো সেটা নিয়ে এসে এখানে প্রতিষ্ঠা করেন। আর এখানে তোমাদের মূর্তিগুলো দেখাচ্ছি, চলো একটু করে।
এক বিহারি আদিবাসী স্বপ্নে পেয়ে মাকে নিয়ে আসেন বিহার থেকে আমাদের পশ্চিমবঙ্গে কোনো একটি গ্রামে। সেখানে কিছুদিন রাখার পর তারপর মাকে অন্য গ্রামে নিয়ে প্রতিষ্ঠা করেন। তারপর থেকেই বহু ভক্তের আগমন হয়। এখানকার সেবাইত এখন তার নাতি, তার বয়স হচ্ছে 70 বছর। মানে যে ছিলেন সেবাইত, মানে যে ঠাকুরকে নিয়ে আসছিলেন তার নাতি, বয়স 70 বছর। ওনার মুখ থেকেই শুনলাম যে এখানে সাপে কাটা ব্যক্তিকেও বাঁচিয়ে দিয়েছিলেন ওনার দাদু। উনি বুকের মধ্যে হাত রেখে সব বলে দিতে পারতেন। এমনকি এই গ্রামে আরও এমন একটি জায়গা আছে, সেখানে মানুষ 42 বছরের বেশি বাঁচত না। যখনই মাকে পূজা করতে শুরু করলো গ্রামবাসীরা, তখনই সেই পাড়াতে আর এমন ঘটনা ঘটল না। তবে এই মায়ের মন্দিরে প্রচার করতে চাইলেন না এখানকার সেবাইত, এমনকি মুখ দেখাতেও চাইছেন না। আমাকে বললেন তুমি ভিডিও করো, আমি কিছুই বলবো না। ওনাকে বললাম আচ্ছা আপনি মন্দির কখন খোলেন? উনি বললেন সব সময় খোলা থাকে, উনি নিজেই পূজা করেন, বৃহস্পতিবার শুধু ভক্ত দেখেন। এমনকি ভাদ্র মাসে বাৎসরিক উৎসব করা হয়। এই মন্দিরে চারটি দেবদেবীর মূর্তি রয়েছে, maa manasa, তার পাশেই রয়েছে এখানে বাবা মহাদেব। তো এরকম ছোট ছোট সব ঘর করা রয়েছে একটা বড় মন্দিরের মধ্যে। তো দেখতে পাচ্ছ এটা বাবা মহাদেবের মূর্তি রয়েছে এটা। আর তার পাশেই এই পাশটায় রয়েছে maa kali. তো এটাও দেখে নাও মা কালীর মূর্তি, এই যে। তো এরকম প্রত্যেকটি ঘর রয়েছে, এই ঘরে মূর্তিগুলো রয়েছে, বহু পুরনো দিনের মূর্তি এগুলো। তো তখন থেকে ওনার দাদুর আমলের মূর্তি, উনি এখন এটা সেবা করেন। আর এটা কি মূর্তি এগুলা সেটা তোমরা যারা জানো আমাকে কমেন্টে জানিয়ে দেবে। শ্মশানকালী, রক্ষাকালী, কী কালী সেটা কিন্তু কমেন্টে তোমরা জানাবে। আর তার পাশেই এই যে রয়েছে এখানে মা সরস্বতীর মূর্তি। তো এখানে সরস্বতী রয়েছে। একটা জিনিস লক্ষ্য করো তোমরা, হাঁস রয়েছে, তার পাশে কিন্তু একটি হরিণ রয়েছে। এবার বলি উনি কেন প্রচার করতে চান না। এই শিবলিঙ্গের মাথায় জল ঢালতে আসতেন বহু মানুষ, এখানে যে শিবলিঙ্গটি রয়েছে। তো কোনো এক বছর কেউ মারা যান জল ঢালতে আসার সময়, তারপর থেকেই উনি সব বন্ধ করে দেন।
তাই উনি ঠিকানা বলতেও বারণ করেছেন। তোমাদের কাছে একটাই অনুরোধ, যদি কেউ যে এই মন্দির সম্পর্কে জানো তোমরা, তো তোমরা কিন্তু ঠিকানাটা কমেন্টে বলো না। তোমাদের কাছে এই অনুরোধ করছি, তোমরা কিন্তু বলবে না, তোমরা নিজেরাই চলে যাবে। যখন উনি চাইছেন না যে ঠিকানা বলতে বা এখানকার প্রচার করতে এই মন্দিরের, তো তোমরা কিন্তু সেটা করবে না, কারণ আমিও করিনি। এই দেখতে পাচ্ছ, এই হচ্ছে সেই শিবলিঙ্গ। এখানে বহু মানুষ এসছে জল ঢালতে। তো ওই সময় ঘটনাটি ঘটেছিল, তারপর থেকে কিন্তু উনি আর দেন না। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে এরকম ভিডিও তোমরা পেতেই থাকবে। তাহলে চলো আজকের মতো বাই বাই। আর পারলে একটু শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে ভিডিও দেখবেন তারা ডেসক্রিপশন বক্সটা ফলো করবেন, অনেক কিছুই জানতে পারবেন। আর যদি কোনো ঠিকানা বুঝতে অসুবিধা হয় তাহলে লাইভটা ফলো করলে আমি সেই লাইভে বলে দেবো। তবে এই ঠিকানাটা আমি বলবো না, কারণ ওনারা বারণ করেছেন, ওনারা চাইছেন না। তাহলে চলো বাই বাই, ভালো থাকো।